ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। কালপুরুষের রাশিচক্রে অর্থাৎ মীন রাশিতে চার চারটি গ্রহের সংযোগ ঘটতে চলেছে 15/3/2025 থেকে। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। ঠিক দেখুন, যেহেতু আপনাদের কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ঠিক নবম ভাবে অর্থাৎ মীন রাশিতে বুধ শুক্র রাহু অবস্থান করছিল, ঠিক 15ই মার্চ কিন্তু ওখানে প্রবেশ করবে রবি। দেখুন, রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে ওখানে আগে থেকেই শুক্র রাহু বুধ অবস্থান করছিল। শুক্র 3 মার্চ বক্রতা আরম্ভ করেছে এবং 14ই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে। এবং রবির যেই না প্রবেশ করলো, রবির একটা দীপ্তাংশ রয়েছে, যেমন প্রত্যেকটা গ্রহের দীপ্তাংশ থাকেই, এবং 15 অংশের মধ্যে যখন যে গ্রহটি প্রবেশ করবে সেই গ্রহটি কিন্তু অস্তমিত বা দগ্ধ হবে। ঠিক এই জায়গায় ঠিক শুক্র কিন্তু অস্তমিত হতে চলেছে বা বুধও এখানে ঠিক অবস্থান করছে। বুধ, এরা সব ইনার প্ল্যানেট এবং বুধ শুক্র এবং রাহু এরা একটা ক্যাটাগরির প্ল্যানেট অর্থাৎ ধ্বংসজ্ঞাপক গ্রহ, এবং রবি চন্দ্র মঙ্গল বৃহস্পতি এরা হচ্ছে সৃষ্টিজ্ঞাপকের কাজ করে। ন্যাচারাল হিসেবে এরা অশুভ হতে পারে কিন্তু সৃষ্টির কাজটি করে। সেইরকম বুধের এখানেও ঠিক 15ই মার্চ থেকে বক্রতা আরম্ভ করবে, 8ই এপ্রিল পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে। যখনই রবি এখানে প্রবেশ করছে, প্রবেশ করার সঙ্গে সঙ্গে বুধও কিন্তু অস্তমিত হবে। অস্তমিত বলতে দেখুন, দিনের বেলায় আমরা চন্দ্রদেবকে দেখতে পাই না, কারণ কি না রবির আলোয় মধ্যে কিন্তু বেষ্টনের মধ্যে থাকার ফলে চন্দ্রদেবকে দিনের বেলায় দেখা যায় না। ঠিক যখনই রবি অস্তমিত হতে যায় তখনই কিন্তু আমরা রাত্রের সময় কিন্তু চন্দ্রদেবকে দেখতে পাই। সেই কারণে কি হচ্ছে, এই গ্রহগুলো ঠিক ওই দীপ্তাংশের মধ্যে যখনই প্রবেশ করবে তখনই কিন্তু অস্তমিত হবে। অস্তমিত গ্রহের যাদের দশা এবং অন্তর্দশা চলবে তাদের ক্ষেত্রে কিছুটা হলেও অশুভ প্রভাব কিন্তু পড়ে। ঠিক বুধ এখানে অস্তমিত হবে 18ই মার্চ থেকে 31শে মার্চ এবং শুক্র 19শে মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত এখানে ঠিক অস্তমিত হবে। তখন এই বুধ শুক্রের যাদের দশা অন্তর্দশা যাদের চলবে তাদের ক্ষেত্রে কিন্তু অশুভ প্রভাব কিন্তু কিছু না কিছু পড়বে। কিন্তু এটি যেহেতু নবম ভাব, অর্থাৎ পিতৃভাব, উচ্চশিক্ষা, ভাগ্য, এবং এখানে ভাগ্য এবং দুর্ভাগ্য দুটোই, এবং পূর্বজন্মের কর্মফল, জ্ঞান, বিশ্বাস, সৌভাগ্য, গবেষণা, স্বপ্ন, আইনি সম্পর্ক, বিচার ইত্যাদি, বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি বিচার কিন্তু এই নবম ভাব থেকে করা হয়। নবম ভাবে যেই গ্রহগুলোই প্রবেশ করুক না কেন কিছুটা হলে শুভ ফল প্রদান করে থাকে। এখানে বুধ শুক্র, এমনিতে শুক্র নবমভাবে শুভ ফল প্রদান করেই, এবং তার সঙ্গে সঙ্গে বুধও যুক্ত হয়েছে, বুধও নবমভাবে শুভ ফল প্রদান করে, কারণ যেটা এখানে এটা হচ্ছে শিক্ষা, উচ্চ শিক্ষার ভাব। তাহলে এমনিতে বিদ্যা কারক গ্রহ হচ্ছে বুধ, নবমভাবে প্রবেশ করলে সেখানে কিছুটা হলো পজিটিভ শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এবং রাহুর মধ্যে একটা ন্যাচারাল এমনিতে অশুভ কারক গ্রহ, এবং ঠিক নবমভাবে বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করা কিছুটা হলো শুভ ফল প্রদান করবেই। কিন্তু এখানে যেই বুধ শুক্র যে নিজভঙ্গ রাজযোগ সৃষ্টি হচ্ছে, কারণ শুক্র এই জায়গায় কিন্তু তুঙ্গস্থ, এবং যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থপতি এবং একাদশপতি, একাদশ ভাব হচ্ছে যাবতীয় অভীষ্ট পূরণ, যাবতীয় সফলতা, বিয়ে করলে বিবাহিত জীবনের সফলতা, কর্মের সফলতা, অর্থনৈতিক সফলতা ইত্যাদি ইত্যাদি সাফল্য জায়গাটা কিন্তু আপনাদের একাদশ ভাবের অধিপতি গ্রহ। সে নবম ভাবে ভাগ্যস্থান, তাহলে ভাগ্য উদয়, এই জায়গাটা চতুর্থ ভাব থেকে সুখের বিচার করা হয়। সব থেকে এটা হচ্ছে মায়ের কোল, এখানে হচ্ছে যানবাহন, গাড়ি, তারপরে গৃহ ইত্যাদি, স্থায়ী সম্পদ ইত্যাদি ইত্যাদি কিন্তু বিচার চতুর্থ ভাব থেকে। তার এবং প্রাইমারি সেক্টর, চতুর্থ ভাবের অধিপতি গ্রহ নবম ভাব থেকে গোচরে প্রবেশ করছে, তাহলে এই যখনই প্রবেশ করছে এখান থেকে শুভ ফল অতি অবশ্যই কিন্তু পাওয়া যাবে। এবং নিজভঙ্গ যোগ রাজযোগ সৃষ্টি করছে, নিজভঙ্গ রাজযোগে সাধারণত শুভ ফল কিন্তু পাওয়া যায়, কারণ এটাকে জ্যোতিষশাস্ত্রে মহালক্ষ্মী যোগও বলা হয়ে থাকে। এই যে যেহেতু এখানে আবার রবিও প্রবেশ করছে, রবিও নবমভাবে যদি জন্মছক আপনার কিন্তু মেন কথা বলবে, জন্মছকে এই যে চারটে গ্রহের সংযোগ হয়েছে, এই চারটে গ্রহ কীরকম স্থানে অবস্থান করছে, যদি ওরা শুভ স্থানে অবস্থান করে এই সময় নবম ভাব দিয়ে পাস করছে, তাহলে শুভ ফল কিন্তু পাওয়া যাবে। যদি অশুভ স্থানে অবস্থান করে, এখন যদি এই নবম ভাব দিয়ে পাস করছে, তাহলে কি হচ্ছে, অশুভ ফলের সেটা পাবেই, কিন্তু তার ফলটা হয়তো জোরালো অশুভ প্রভাবটা না পড়ে কিছুটা হলো হ্রাস বৃদ্ধি ঘটবে। এই ঘটনাটা কিন্তু ঘটাবে গোচর চলাকালীন। গোচরে নবমভাবে প্রায় প্রত্যেকটি গ্রহই কিন্তু শুভ ফল প্রদান করে থাকে। এই যে শুক্র শুভ অশুভ জন্মছকে যাই থাকুক না কেন, উচ্চ শিক্ষা যারা সঙ্গীতের মধ্যে রয়েছে তাদের নাম ফেম যশ বৃদ্ধি ঘটায় এই জায়গা দিয়ে যখন গোচরে পাস করে। এবং সবথেকে পিতার সহিত সুসম্পর্ক, পাণ্ডিত্য অর্জন, স্থাবর সম্পত্তি লাভ এবং ভাগ্যবান এবং উদার প্রকৃতির এরা হয়ে থাকে এবং পিতৃকল থেকে এরা সুখ এবং সমৃদ্ধি কিন্তু লাভ করবেই। এবং ব্যবসা বাণিজ্য কর্ম অর্থনৈতিক জায়গায় এইগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু, যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ সুখপতি, শুভ অশুভ যাই থাক আপনার জন্মছকে এই জায়গায় গোচরে কিন্তু দেবে। যেহেতু শুক্র হচ্ছে ইহজগতের কি হচ্ছে পার্থিব জগতের সুখ সমৃদ্ধি নির্দেশ করে, রূপ রস গন্ধ স্পর্শ, তাহলে এই জায়গাটাকে পজিটিভ রেজাল্ট যারা নৃত্যগীত ইত্যাদি বা যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছে তাদের জায়গাটাকে পজিটিভ কিন্তু নিয়ে আসে। কিন্তু রাহু যেহেতু একটি কোন ভাবের একটি জায়গায় অবস্থান করছে, দেখুন এই যে নবম ভাব মানে পিতৃভাব, পিতৃভাবে বসে দেখুন আপনাদের রাশিভাব বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নবম দৃষ্টি একটা রয়েছে এবং এখানেও কিন্তু পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে রাহু। এই যে রাহু যদি জন্মছকে আপনাদের শুভ স্থানে থাকে, শুভ নক্ষত্রের মধ্যে যদি অবস্থান করে, রাহুও কিন্তু এই গোচর ফলে আপনাদের ক্ষেত্রে এই সময় কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবেই। কারণ রাহু দেখুন 1 5 9 তিনটে ত্রিভুজ, এই তিনটেকে যোগ করলে ত্রিভুজ হবে। তাহলে এমনিতেই নবম স্থানে ভাগ্যের স্থানে বসে থাকা, পিতৃস্থানে, পিতৃ কাকে নিয়ে আসে, পিতা তার পুত্রকে নিয়ে আসে, তাহলে সেই পুত্র হচ্ছে সেই রাশিভাব বা লগ্নভাব, এবং সে রেখে যাবে কাকে না তার বংশধর পঞ্চম ভাবকে রেখে যাবে। তাহলে রাহু জন্মছকে থাকলে এই যে কোন তিনটে কোণকে পাচ্ছে, অলরেডি পজিটিভ রেজাল্ট রাহু কিন্তু দিতে পারে। কিন্তু রবি প্রবেশ করার সঙ্গে সঙ্গে রাহুর যে নেচারটা রবিকে কিন্তু একটু হলেও পীড়িত, যেটা গহন, গহন মানে যে কোনো, যেহেতু ছায়া গ্রহ, একটা অন্ধকারের ছায়া কিন্তু আপনাদের উপরে ফেলতে পারে। যদি শুভ থাকলে কিছুটা হলেও গ্রহণযোগ হলেও তার কিছুটা শুভ প্রভাব কিন্তু নবমভাবে যেহেতু এটা সৃষ্টি হয়েছে, এটা পজিটিভ রেজাল্ট দেয়। এবং জন্মছকে আপনার রবি শুভ আছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে, কারণ রবি যদি শুভ থাকলে নাম ফেম যশ এখানে ভাগ্য উন্নতি ঘটাবে, না হলে কিন্তু ভাগ্যের জায়গায় বাধা বিপত্তি আনবে। এই গোচরে যখন এক মাস এখানে অবস্থান করবে তাহলে এই গ্রহণযোগের ফলটা একটুখানি কিন্তু বাড়িয়ে দেবে। কারণ এটা পিতৃভাব, এমনিতে পিতৃকারক গ্রহ হচ্ছে রবি, মাতৃকারক গ্রহ হচ্ছে চন্দ্র, তাহলে এখানে পিতৃকারক গ্রহ প্রবেশ করছে মানে নবমভাবে, তাহলে পিতৃ জায়গাটা বা ভাগ্য বা উচ্চশিক্ষার জায়গাটাকে নিয়ে আসবে। সবাই কিন্তু উচ্চশিক্ষার জায়গায়, এবং সবথেকে বিশেষ করে ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে, ধর্মমূলক কাজকর্মে অগ্রগতি বাড়াবে, বা ধর্মস্থানে কোনো আপনারা ভ্রমণ করতে পারেন। কারণ কেন না এখানেও যে দেখুন রাশি সাপেক্ষে আপনাদের তৃতীয় পতি বুধ, দ্বাদশপতি নবমভাবে বসে রয়েছে, 3 9 12 স্ট্রং কানেকশন। তাহলে বুধও কিন্তু দেবে বাইরে আধ্যাত্মিক জগতের জায়গাটায় যাওয়া বা ভ্রমণের জায়গাটা, দূর ভ্রমণের জায়গাটা, এগুলো কিন্তু আনবেই। বা কেউ এই যেহেতু ওখানে চতুর্থপতি বা নবমপতি ওখানে নবমভাবে বসে রয়েছে, চতুর্থ ভাবের অধিপতি, তার শিক্ষার জন্য বাইরে যেতে পারে, সেটা সফলতা পাবে কিনা সেটা দিতে চাইছে, কারণ সে একাদশপতি সেই শুক্র। তাহলে পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই যে জায়গাটা যোগটা সৃষ্টি করছে এই যোগে কিন্তু আপনাদের পাওয়ার জায়গা কিন্তু রয়েছে। তবে গহন মানে কিছুটা অন্ধকার, যদি আপনার জন্মছক বা দশা অন্তর্দশা এরা কিন্তু মেন কথা বলবে, কারণ আমি তো কারো ব্যক্তিগত চার্ট বিশ্লেষণ করছি না। প্রত্যেকের চার্টে দেখবেন গ্রহগুলো বিভিন্ন স্থানে অবস্থান করে বা বিভিন্ন স্থানে কেউ না কেউ অশুভ হয়ে রয়েছে। যদি সব এই যে গ্রহগুলো যদি শুভ থাকলে তারা অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। তারপরে 29শে মার্চ কিন্তু শনিদেব কিন্তু প্রবেশ করবে। এই শনিদেব যখন প্রবেশ করবে 29শে মার্চ, তাহলে ঠিক এই যে রবি প্রবেশ করছে 15ই মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত একটা প্রভাব কিন্তু থাকবে। কে প্রভাবটা থাকবে? এখানে এমনিতেই রবির পাশাপাশি ঘরে বুধ শুক্র, তাহলে এদের সঙ্গে পজিটিভ রেজাল্ট, শুধু রাহুর সঙ্গে কিছুটা গ্রহণের জায়গাটাই অশুভ ফল প্রদান করতে পারে। কিন্তু যদি জন্মছকে এরা দুটো গ্রহ যদি শুভ থাকে নবমভাবে, সাধারণত শুভ ফল প্রদান করে থাকে, অতটা অশুভ ছায়া কিন্তু পড়বে না। তাহলে ভাগ্যের উন্নতি আপনাদের ক্ষেত্রে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, যতটাই যদি শুভ থাকলে অতি অবশ্যই, নাহলে যদি এ থাকে যেহেতু ষষ্ঠভাবে এখানে যেটা ষষ্ঠ ভাবেরও নির্দেশক হয়ে আছে বৃহস্পতি, এই রাহু, যেহেতু রাহু ষষ্ঠ ভাবের নির্দেশক হয়ে রয়েছে, তাহলে ষষ্ঠভাবে এই সময় যদি অশুভ থাকলে রাহু, তাহলে এই সময় কিন্তু রোগ দিয়ে যেতে পারে, যে কোনো জিনিসের রোগের উপর নিয়ে আসতে পারে। সাধারণত রাহু টিউমার ফিউমার এইসব ইত্যাদি জায়গাগুলোকে বাড়িয়ে দেয়। এগুলো নানান দিক দিয়ে শারীরিক ট্রাভেল, টুকটাক ট্রাভেল বা নানান দিক দিয়ে নাম ফর্ম যে যশের জায়গাটাকে হানিয়ে আনবার চেষ্টা করবে। পিতার সঙ্গে মনোমালিন্য সৃষ্টি করে, যেহেতু নবম বা পিতৃ বা পিতার সঙ্গে মনোমালিন্য সৃষ্টি হবে, বা পিতার শারীরিক দিক দিয়ে টুকটাক ট্রাভেল ইত্যাদি ইত্যাদি এগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু আনতে পারে। যেহেতু পঞ্চম ভাব রাহু দৃষ্টি পড়েছে, পঞ্চম ভাব হচ্ছে সন্তানের জায়গা, তাহলে সন্তানের জায়গায় একটা ক্লেশ, সন্তানের দ্বারা ক্লেশ পাওয়া বা সন্তানরা পিতার কথা না শোনা, আর পিতৃভাবে রয়েছে পিতার জায়গায়, তাহলে এমনি এইগুলো দেবে, ভাগ্যে উন্নতির জায়গায় দুর্ভাগ্য এনে দেবে। অশুভ থাকলে এই এই পাওয়াগুলো রয়েছে, নাহলে তবে এই জায়গায় যে যোগ সৃষ্টি হচ্ছে পজিটিভ, শনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে রবিও এখানে রয়েছে, শনিও কিছুদিন এখানে অস্তমিত অবস্থায় থাকবে, কিন্তু থাকার পরেও কিন্তু এই যে শনির সঙ্গে যে বুধের কম্বিনেশন, যখন ঠিক 14ই এপ্রিল যখন এখান থেকে বেরিয়ে যাবে রবি, তখন শনি বুধের যে কম্বিনেশনটা যেটা সৃষ্টি হবে, এটা দাদু নাতির সম্পর্ক তৈরি হয়। দাদু নাতির সম্পর্ক মানে খুব মধুর সম্পর্ক। শনি বুধের সম্পর্কতে একটা ভালো জায়গায় কিন্তু আপনাদের নিয়ে যেতে পারে।
এবং পজিটিভ রেজাল্ট বুধও কিন্তু এখানে ভালো জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। শনি ঢুকলেই যে আপনাদের ক্ষেত্রে পজিটিভ, নবমভাবে শনি এবং এটা হচ্ছে দ্যাত্তক রাশি এবং বৃহস্পতির ঘর, শনি বৃহস্পতির ঘরে শুভ ফল প্রদান করে থাকে এবং দ্যাত্তক রাশি, একটু দ্যাত্তক রাশিগুলো সাধারণত একটু সাত্ত্বিক হয় এবং এটা জলরাশি ফলদান করার ক্ষমতা ভালো। তাহলে শনিও এখানে অবশ্যই জাতককে সৌভাগ্যশালী করে তুলবে যদি শনিদেব আপনার জন্মছকে শুভ অবস্থায় থাকে। যদি অশুভ থাকে তাহলে যখনই প্রবেশ করবে সেটা সব জায়গাতে যেখান দিয়ে প্রবেশ করবে সেই জায়গাগুলোতে নেগেটিভ, কারণ যেহেতু ন্যাচারাল অশুভ কারক গ্রহ তো শনি, 3, 6 একাদশভাবে গোচর চলাকালীন পজিটিভ রেজাল্ট দেয়, তাহলে নবম ভাবটা তার ক্ষেত্রে বিক্রয় আনবে। তাই যদি জন্মছকে শুভ থাকে তাহলে নবমভাবে কিন্তু ভাগ্যভাবে প্রবেশ করলেও যে শনি করাতে পারে না এমন কিছু নেই, শনি করাতে পারে। হ্যাঁ, শনি রাহুর জায়গাটা এখানে একটা যোগ সৃষ্টি করবে, সেই যোগে হয়তো অনেক সময় কিন্তু এই শনি রাহু এবং বুধ শুক্র এরা একই ক্যাটাগরির প্ল্যানেট, মানে ধ্বংস গ্রাপকের হিসেবে ধরা হয়ে থাকে। একই যেহেতু ক্যাটাগরি প্ল্যানেট, যদি জন্মছকে শুভ থাকলে তাহলে এই জায়গাটাতে কিন্তু শুভ শনি রাহুর যোগেও শুভ ফল পাওয়া যাবে। যে একদম যে তাকে শুইয়ে দেবে তা কিন্তু নয়, এটা যে স্থানে আপনাদের ঘটনাটা ঘটতে চলেছে পজিটিভ রেজাল্ট কিন্তু নিয়ে আসবার সম্ভাবনা। যখন শনি রাহুর নিয়ে আলোচনা করব ঠিক ওই জায়গাটায়, তখন এই জায়গার উপরে শঙ্খচূড় কালসর্প যোগ সৃষ্টি হবে নবম ভাবের উপর, ভাগ্য বিড়ম্বনা তখন আনতে পারে। রাহুও তো একটা প্রকোপ ফেলবে, হ্যাঁ, যদি অশুভ থাকলে তাদের ক্ষেত্রে এই নেগেটিভ ফলটা পাওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে নবম ভাব থেকে। তাহলে এই জায়গা থেকে যেগুলো পাওয়া যাচ্ছে যে যদি এই গ্রহগুলো যদি জন্মছকে শুভ থাকলে ভাগ্য উন্নতি, ভ্রমণের যোগ, ব্যবসায় উন্নতি, কাজকর্মে উন্নতি, এগুলো কিন্তু ঘটাবেই। এবং সবথেকে উচ্চশিক্ষা, শুক্র এখানে সঙ্গীতের উপর অনুরাগ আশা, এইগুলো কিন্তু দেবে শান্তি এবং এরা এমনিতে শান্ত স্বভাবের, শুক্র দ্বারা শান্ত স্বভাব, উদার প্রকৃতি, কারণ এর মধ্যে লোভ লালসা থাকতে পারে রাহুর মধ্যে, কিন্তু যে জায়গাটা বৃহস্পতির ঘর, তো বৃহস্পতির ঘরে যে মানে কারণ রাহু হচ্ছে এমন একটি গ্রহ যে গ্রহটির সঙ্গে বসে থাকবে তার নেচারটাকে আগে নিয়ে নেয়। বৃহস্পতিরও নেচার নেবে, কিন্তু এখানে বুধ শুক্রের নেচারটা আগে নেবে, তারপরে রবির নেচারটা নিতে গিয়ে তখন একটা গ্রহণের ফলের জায়গাটাকে একটু আনবে, তারপরে যখন শনিও ঢুকবে তাহলে শনির নেচারটাও কিছুটা নেবে, এই নিয়ে তখন ওই ফলগুলো দেওয়ার কাজ করে কিন্তু রাহু। তারপরে বৃহস্পতির তো একটা নেচার তো উনি পাচ্ছেই, তাহলে যতটা রাহু এখানে নেগেটিভ হিসেবে ফলটা দেওয়ার জায়গাটা থেকে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট, যে একদম অশুভ প্রভাব ফেলবে সেটা কিন্তু বলছে না, কারণ যে ভাবটা গেছে সেই ভাবটা কিন্তু শুভ ভাব এবং কোন ভাবের একটি ভাব, রাহু তিনটে কোন ভাবকে টোটাল কন্ট্রোলার হয়ে গেছে, তাহলে পজিটিভ রেজাল্ট রাহু কিন্তু আপনাদের জায়গাটাতে আনতে পারে। তা আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ঠিক 14ই এপ্রিল এখানে গ্রহণ থাকলেও কিছুটা হ্রাস বৃদ্ধি ঘটবে, তবে পুরো মাত্রায় দুর্ভাগ্য বা আসবে না, সৌভাগ্যটা আপনারা পাবেন, কারণ রাহু এখানে পজিটিভভাবে গোচর ঘরে প্রবেশ করছে এবং এই জায়গাগুলোকে দেখার জন্য। এবং আশা করি আপনাদের ক্ষেত্রে হয়তো যে শনির ঢাইয়া 29শে মার্চ কাটার আগে থেকেই আপনারা কিন্তু শুভ ফল পেতে শুরু করবেন এবং নবমভাবে যে এতদিন আপনাদের শনির ঢাইয়ার যে ডিস্টার্বগুলো দিয়ে গেছিলো সেখান থেকে কাটিয়ে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্ট কিন্তু আনবেন। এখানে বাইরে ভ্রমণ দুর্ভ্রমণের সম্ভাবনা রয়েছে এই কম্বিনেশনে, এবং উচ্চশিক্ষার যোগের কম্বিনেশন রয়েছে। রাহু সাধারণত বিদেশে সেটেল করে বা বিদেশে পড়াশোনার জায়গাটা প্রবাস যোগগুলো দেয়, রাহু এগুলো কিন্তু করায়। শনিও ওখানে প্রবেশ করা মানেই রাহু শনিতে বিদেশ যোগগুলোকে আনতে পারে, কারণ যেহেতু শনিও যেহেতু বায়ুকারক গ্রহ, রাহুও বায়ুকারক গ্রহ, এরা কিন্তু নিয়ে আসতে পারে, এদের ক্ষমতা রয়েছে। কারণ শনি কর্মফলদাতা, শনির মধ্যে যে অনেকে শনিকে দিয়েই ভয় ধরানো, এইগুলো কিন্তু না। শনিদেব যদি আপনার জন্মছক মেন কথা বলবে, শনিদেব যদি জন্মছকে ভালো থাকলে অতি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, এবং যদি অশুভ থাকলে উনি অশুভ ফল দিতে কিন্তু পিছপা কিন্তু হয় না। এটা হচ্ছে ওনার মধ্যে নেচার। তাই শনিদেবকে সবসময় সন্তুষ্ট রাখলে দেখবেন ছকটা কিন্তু আপনার কথা বলবে, কারণ শনিদেবের মধ্যে এমন ক্ষমতা, একটা সাদা কাগজ যদি দিয়ে দেওয়া হয় আর একটা পেন যদি ধরিয়ে দেওয়া হয়, পেনটা যদি ওই সাদা কাগজের মধ্যে যেটা লিখবে সেই ফলটাই কিন্তু শনি দেওয়ার চেষ্টা করবে। শনির মধ্যে এইরকম ক্ষমতা, এবং শনি বুধের কম্বিনেশন যে সৃষ্টি হবে এই জায়গাটা কিন্তু খুব ভালো, দাদু নাতির সম্পর্ক, এই জায়গাটাতে পজিটিভ রেজাল্ট কিন্তু আরও কিন্তু এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু দেবেই। তবে আপনাদের শুভ ফল আপনারা অতি অবশ্যই এই জায়গায় বা এই কম্বিনেশনে পেতে চলেছে। যাদের জন্মছক যদি অশুভ থাকলে অশুভ ফল পাবেন, আর আপনারা শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ আপনাদের সপ্তমপতি এবং অষ্টমপতি সব সময়ের জন্য, তাহলে অষ্টম ভাব বাধার সৃষ্টি করে। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখতে পারলে হয়তো আজকে আপনারা শুভ ফল পাবেন না বা পেলেন না, একদিন না একদিন যে শুভ ফল এনে দেবে। শনির কাজ হচ্ছে ঠিক এইটা, তাকে সাত্ত্বিক করে তোলা। যখন আপনি সাত্ত্বিক, যে শনিদেব একমাত্র সন্তুষ্ট হন কৃষ্ণ নামে, যখনই আপনারা কৃষ্ণ নামে যুক্ত হবেন, বা এই যুগে চার যুগে চারটি যুগধর্ম রয়েছে, এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই দেখবে যে আপনারা সাত্ত্বিক হয়েছেন, তাহলে কিন্তু সাত্ত্বিক ফল কেন, পজিটিভ ফল, শনি যে ফলটা দেবে অন্য গ্রহরা সেই ফলটা কিন্তু প্রদান করতে পারে না।
যাকে দেবে তাকে কিন্তু খুবই ভালো ফল, শুভ ফল প্রদান করে থাকে। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখলে আরও আপনাদের সংসারে সুখ, শান্তি, আনন্দ আজকে না ফিরলেও একদিন না একদিন ফিরবে, এটা আমার কথা থাকলো। বা আমি তো লাইভ অনুষ্ঠান করে থাকি, তখন আমাকে ফোন করে বলবেন যে আমি তো করলাম, কোথায় দাদা পেলাম না। পাবেনি, এইটুকু আমি আপনাদের বলতে পারি। আপনাদের সময় না থাকলে করতে থাকুন, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করতে থাকুন, অলরেডি পজিটিভ রেজাল্ট আসবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে অতি নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।